আসসালামু আলাইকুম, আমরা এখন আছি হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। আর এখানে আসতে আমাদের গতকালকে থেকে কিভাবে আমরা এখানে আসলাম, কত খরচ হলো ডিটেলস নিয়ে আজকের এই ব্লগটা। তো আমরা আপনাদেরকে জানাচ্ছি কিভাবে আপনারা এখানে আসবেন এবং এই সিজনে বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারিতে এটা খোলা হয়, এই সিজনে আপনারা এখানে কোথায় থাকবেন, কত খরচ হবে, ডিটেলস নিয়ে আজকের এই ব্লগটা। চলুন তাহলে শুরু করা যাক।
বাংলাদেশের রাজধানী ঢাকা হতে আপনারা যে কোনো বাসে চড়ে আসতে পারেন কক্সবাজারে। কক্সবাজারে আসতে আপনাদের খরচ হবে জনপ্রতি 1100 টাকার মতো।
আমরা এখন আছি হচ্ছে কক্সবাজারের লাবণী পয়েন্টে। এখান থেকে আপনার কিছুক্ষণ ঘুরে আমরা যাব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। তো সেন্ট মার্টিনের জাহাজগুলো ছাড়ে হচ্ছে আপনার নানুয়াছড়ি জেটিঘাট থেকে। সেখান থেকে আমরা কর্ণফুলী জাহাজে করে আমরা চলে যাব হচ্ছে সেন্ট মার্টিনের দিকে। তো এখানে কিছুক্ষণ ঘুরি, তারপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে নানুয়াছড়ি জেটিঘাটের শিপে আর কি।
এই হচ্ছে নানুয়াছড়ি জেটিঘাট। এখান থেকে আপনারা আপনাদের টিকিট এবং ট্রাভেল পাস দেখিয়ে জাহাজে উঠতে পারবেন। টিকিট করার পর অবশ্যই ট্রাভেল পাস করে নেবেন।
ও কিন্তু এখানে কনসেন্ট্রেট রে।
ভাই রেডি?
সেন্টমার্টিন যাবার পথে এই শঙ্খচিলগুলো অনেক পরিচিত একটি মুখ। আপনারা যারাই জাহাজে করে যাবেন জাহাজের পিছনে এদেরকে দেখতে পাবেন। যদি কোনো খাবার কিংবা অন্যান্য কিছু আপনারা দিয়ে থাকেন তাহলে এরা একদম কাছাকাছি চলে আসে। তো এই সুযোগটা সবাই কাজে লাগানোর চেষ্টা করতে পারেন। কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের জাহাজ ভাড়া জাহাজ অনুযায়ী কিছুটা ভিন্নতা রয়েছে। তারপরেও আপনারা সর্বনিম্ন 2500 টাকা থেকে সর্বোচ্চ 19,000 টাকা পর্যন্ত টিকিট পেয়ে যাবেন। এই ওপেন ডেক এবং কেবিনের ভাড়া আলাদা। তো আপনারা কিভাবে টিকিটগুলো কাটবেন সে বিষয়ে আমরা ডেসক্রিপশন বক্সে বিস্তারিত দিয়ে দিয়েছি। এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি সেন্ট মার্টিন দ্বীপে। আমরা এই রিসোর্টটিতে উঠেছি কারণ আমাদের যেহেতু একটা budget travel, তাই আমরা চেষ্টা করেছি কম খরচে থাকার জন্য। এখানে আপনারা 1500 থেকে 2000 টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ফ্যামিলি নিয়ে আসলে অনেক সুন্দর সুন্দর কটেজ রয়েছে, যেগুলো আপনারা 4-5 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, একদম সমুদ্রের কোল ঘেঁষে। আর খাবারের জন্য আপনার সকালের নাস্তায় 100 এবং বাকি দুই বেলায় 200 টাকার মধ্যে মানসম্মত খাবার পেয়ে যাবেন।
এখন আছি ছেড়াদ্বীপে, আছি সেন্ট মার্টিন থেকে প্রায় 3-4 কিলোমিটার দূরে হবে অবস্থিত। এখানে আমরা আইসা সাইকেল নিয়ে আসছি। ফার্স্টে সাইকেলটা আমরা এই যেই ইয়াটা আছে সংযোগ স্থলটা, ওইখানে আমরা রেখে আসছি। জোয়ারের সময় সাইকেল নিয়ে যাইতে সমস্যা হবে। আর এছাড়া আপনারা অটো নিয়ে আসতে পারেন এখানে, দুইভাবে এখানে আসা যায়। সাইকেল ঘন্টা 40 টাকা করে নিবে। তো সাইকেল দিয়ে আমরা এখানে রাইখা এখান থেকে ঘুরতেছি, ঘুরার পরে আবার ব্যাক করবো এখান থেকে। আপনারা চাইলে ছেড়াদ্বীপে যেদিন আপনারা এখানে আসবেন ঠিক তার পরের দিনও আসতে পারেন, কিংবা যেদিন চলে যাবেন সেদিন এই দ্বীপটা ঘুরে যেতে পারেন। এই দ্বীপটা অনেক সুন্দর, অনেক প্রবাল আছে এখানে। আমরা আপনাদের ভিউগুলো দেখাচ্ছি। আর এই ছেড়াদ্বীপের এবং সেন্ট মার্টিনের যেই স্পটগুলো আছে প্রত্যেকটাতে আপনারা ছবি তুলতে পারবেন এবং অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। চলেন তাহলে আমরা বাকি ভিউটা দেখাচ্ছি।
একটা প্রবাল। এই দুনিয়াতে এত সুন্দর জিনিস আমরা সেন্টমার্টিন ছেড়ে দিয়ে এসে দেখেছি। আপনাদের সাথে শেয়ার করার জন্য এই জিনিসটা তুলে ধরলাম।
এখন আছি বাংলাদেশের শেষ প্রান্তে, এটা হচ্ছে ছেড়াদ্বীপের একদম লাস্ট মাথা। আর এখানে হচ্ছে আপনার নীল জলরাশি ছাড়া তেমন আর কিছুই নাই। জাস্ট আপনি দেখবেন চতুর্দিকে প্রবাল আর হচ্ছে নীল জলরাশি, ঢেউগুলো এখানে লাগতেছে। আর ডান পাশটা দিয়ে একদম লাস্ট মাথা হচ্ছে আপনার মায়ানমার। এই পাশে আমরা ছেড়াদ্বীপ একদম পার হইয়া প্রায় 1 ঘন্টার মতো লাগবে। আপনারা যদি স্লোলি পুরোটা কভার করতে চান 1 ঘন্টার মতো আপনারা এখানে ঘুরলে মোটামুটি একদম শেষ মাথা চলে আসতে পারবেন। তারপরে এই ভিউগুলো দেখলে আপনাদের যত মানে এখানে ঘুরতে আসার যেই ফুললি আনন্দটা আপনারা এখানে আসলে পাবেন। তো চলেন আপনাদের ভিউগুলো দেখাতে থাকি আশেপাশটার, তারপর আপনাদের আরো ভালো লাগবে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেয়া গাছ, সেন্ট মার্টিন দ্বীপের, যেটা হচ্ছে one of the most beautiful tree বলতে পারেন। এই যে কেয়া ফল দেখা যাচ্ছে,
এগুলো কি খাওয়া যায় নাকি?
খাওয়া যায় কিনা ভাই বলতে পারি না, আসলে এই সম্পর্কে আমার তেমন ধারণা নাই। তবে কেয়া গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলোর মধ্যে ঠেসমূল আছে। আপনি যদি একটু নিচের দিকে তাকান, প্রত্যেকটা গাছের শিকড়ের দিকে শিকড় বের হয়, গাছের ডাল থেকে বের হয়ে মাটিতে আছে, এগুলোকে ঠেসমূল বলে। আপনি আশেপাশে দেখান।
তো আলহামদুলিল্লাহ আমাদের সেন্ট মার্টিনের এই ছেড়াদ্বীপ ভ্রমণে আমাদের এই মানে অসাধারণ ভিউগুলো পাইছি। তো আপনারা চাইলে অবশ্যই অবশ্যই যারা এই সেন্ট মার্টিন আসবেন ছেড়াদ্বীপ অবশ্যই ঘুরে যাবেন এবং সময় নিয়ে আসবেন 2 দিন হাতে, যাতে করে আপনাদের এই আশেপাশটা ঘোরা হয়। ইভেন এইখানে না আসলে আপনার জীবনের বাংলাদেশের শেষ বর্ডারে এত সুন্দর একটা ভিউ যেটা আপনার এখানে না আসলে কখনোই বুঝতে পারবেন না। তো আশা করব যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং যারা আপনারা চান যে আমরা ভ্রমণ করি সুযোগ পাইলে, তারা অবশ্যই জীবনে একবার হলেও এই ছেড়াদ্বীপ আসবেন। তো চলেন আর একটু সুন্দর সুন্দর ভিউ দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাইতেছি।
এটার মধ্যে জিন ছিল, আপনার এই যে আলাদিনের যে দত্ত ছিল এই বোতলের মধ্যে ছিল, এটা সেরাদ্বীপে পাওয়া গেছে।
কত করে এটা? একটা 850 একদম।
তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে রবিবার, আমরা আছি একদম পূর্ব পয়েন্টে, এখান থেকে সূর্যোদয়টা দেখা যায়। তো ফজরের নামাজ শেষে আমরা এখানে চলে আসতে পারি যারা যারা সূর্যোদয় দেখতে চাই। এখানে আসার পরে আপনারা ভিউটা এত সুন্দর যেটা মানে বলে বোঝানো যাবে না। আপনারা সকালে একটু দৌড়াতে পারেন, তারপরে এখানে এসে আপনার সূর্যোদয় দেখতে পারেন। আরেকটা বিষয় আছে আপনাদেরকে বলি, যেমন আপনার গুগল ম্যাপে দেখলে মানে সার্চ দিলে দেখবেন যে এখানে একটা ডেঞ্জার জোন আছে, যেখানে মানে নামা নিষেধ সাঁতারের জন্য। এটা ঠিক আমার এই পিছন সাইডটা দিয়া, এই পাশটাতে। তো আপনারা আসলে এই সকালবেলা ভিউটা দেখে অবশ্যই মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। আশা করি যারা এখানে আসবেন সকাল সকাল এখানে চলে আসতে পারেন। চলেন তাহলে আর একটু সামনে যাই আপনাদের দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা এখানে আসলে বাইকে করেও চড়তে পারি। বাইকের আপনার খরচ পড়বে ঘন্টায় 400 থেকে 500 টাকা করে। জনপ্রতি আপনারা এই এক ঘন্টার জন্য বাইকটা নিতে পারবেন। এখান থেকে 400-500 টাকার মধ্যে আপনারা চাইলে পুরো বিচটা বাইক দিয়ে ট্যুর দিতে পারেন। যারা মানে ফ্যামিলি সহ বা অন্যান্য সহ সিঙ্গেল আসবেন তারা এই বাইকগুলো নিতে পারেন। আর আমরা এখানে এই ঘোরার জন্য এই বাইকটা অনেকটাই মানে কমফোর্ট ফিল করে, কারণ হচ্ছে পুরো বিচটা আপনি হাইটা কিংবা সাইকেল দিয়ে করতে অনেক পরিশ্রম হবে, কিন্তু বাইক দিয়ে অনেক সহজ হবে। চলেন তাহলে আপনাদেরকে যাইতে যাইতে একটু দেখাচ্ছি। এমন একটা তুমি চাই, এমন একটা তুমি চাই, তুমিতে আমি ছাড়া অন্য কেহ নাই।
ওটা দেশে তৈরি করছে।
জামুগা
আমরা এখান থেকে আপনার সাইকেলগুলো এইখানে রাইখা আমরা যাচ্ছি সেরাদ্বীপের দিকে। আপনার সাইকেল চালায় যদি আপনারা আসেন তাহলে এইখানে রাখতে হবে, কারণ এদিক দিয়ে জোয়ারের সময় পানি চলে আসে। এই যে ঘুরাচ্ছেন কেন? হাই রে, আপনি ব্লগ না তো, আপনি খালি আমার কথা শোনাইবেন, পরে আবার যখন আমি কম ঘুরাইতে তখন ঘুরাইবেন। কি ঝিনুক নাকি? ও প্রবল দিয়ে আছে। শর্ট নিয়ে কান্দের উপর, আমার কান্দের উপরে একটু পিছনে 0.5 দাও, 0.5 দিছো? এবারে আমার কান্দের উপরে বহায় রাখো ক্যামেরাটা, বাস। হ্যাঁ হয়েছে, যায়। আমার ছবি তো নাই সামনে। হ্যাঁ যায়। আবার একটু পরে উঠাও, একটু উপরে উঠাও ক্যামেরাটা, একটু উপরে উঠাও।